আমাদের চারপাশে আমাদের পরিচিত জনদের অনেককেই দেখবেন অনেক কঠিন হৃদয়ের, কঠোর মানসিকতা, ছোটখাটো বিষয়েও মানুষকে ছাড় দিতে পারে না, যে কোনো বিষয়ে অত্যন্ত কঠিন হয়ে যায়, নিজের ক্ষুদ্র স্বার্থকেও কোনো প্রকারে ছাড় দিতে রাজি নয়। তো ছোটখাটো বিষয়ে বাচ্চাদের প্রতি কঠোরতা করে, বকাঝকা করে, মানুষদেরকে কষ্ট দেয়, অযথা গালমন্দ করে। তো এই যে কঠিন হৃদয় যাদের, সাবধান ভাইরা, সাবধান, এই কঠিন হৃদয় থেকে বের হয়ে আসুন। আপনার এই কঠিন আচরণ অপরের প্রতি, আপনার এই কঠিন আচরণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত নাখোশ হবেন, অনেক নাখোশ হবেন। সবচেয়ে সবচেয়ে দুর্ভাগ্যের কথা হচ্ছে যারা এরকম কঠিন হৃদয়ের মানুষ, আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাদের ব্যাপারে কঠিন কথা এসেছে, কঠিন কথা এসেছে। মুসনাদে আহমদের আট হাজার এক নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের দুই হাজার নয়শত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, ও দুঃখিত, এক হাজার নয়শত তেইশ নম্বর হাদিসের বর্ণনা।
عن أبي هريرة رضي الله عنه قال: سمعت أبا القاسم الصادق المصدوق يقول।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেন,
لا تنزع الرحمة إلا من شقي।
একমাত্র দুর্ভাগা হতভাগারাই অন্যের প্রতি সদয় আচরণ করা থেকে বঞ্চিত থাকে।
অন্যের প্রতি দয়া ও অনুগ্রহ প্রদর্শন থেকে বঞ্চিত থাকে। কারা? হতভাগ্য ব্যক্তিরা। তাহলে আমাদের যাদের মধ্যে এই ধরনের কঠোরতা আছে, নিষ্ঠুরতা আছে, নির্দয়তা আছে, যখন তখন অন্যের প্রতি রেগে যাওয়ার স্বভাব, অন্যকে কষ্ট দেওয়ার স্বভাব, অন্যের যে কোনো বিষয়ে কঠোর মনোভাব প্রদর্শনের স্বভাব আমাদের যাদের মধ্যে আছে, সাবধান হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে। এই অন্যায় আচরণের চর্চা, এই কঠোরতা, এই নির্দয়তার চর্চা আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও অনুগ্রহ থেকে অনেক অনেক দূরে ঠেলে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কঠিন মানসিকতা থেকে, কঠিন আচরণের চর্চা থেকে, অপরের প্রতি যখন তখন রেগে যাওয়ার, কঠিন হয়ে যাওয়ার এই স্বভাব থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন।